প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অনুশীলনীর যে 16 উদাহরণ রয়েছে এটা আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। এখানে এর মান বলা হয়েছে π/3 আর বি এর মান π/6 হলে প্রমাণ করো যে ক নম্বরে সাইন এ প্লাস বি সমান হচ্ছে এটা। তো এখানে পাইকে আমরা জানি রেডিয়ান হিসেবে প্রকাশ করতে হয়, পাই রেডিয়ান সমান হচ্ছে 180 ডিগ্রি। এই জায়গাগুলোতে আমরা পরবর্তীতে হচ্ছে যে 180 ডিগ্রি বসিয়ে হ্যাঁ হচ্ছে যে সমাধান করে ফেলবো। তো আমরা প্রথমেই উদাহরণ 16 ক নম্বরটা করছি। তো প্রথমে আমাদের যেটা লিখতে হবে, দেওয়া আছে উপরে যে মান দুটো দেওয়া আছে সেটা আমাদের তুলে নিতে হবে। তো এ এর মান দেওয়া আছে হচ্ছে π/3 আর বি এর মান দেওয়া আছে π/6। এরপরে আমাদের বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা করতে হবে। তো এখানে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে সাইন এ প্লাস বি। তো সিম্পলি আমরা দেখো সাইন, এখানে সাইনটা ঠিক রেখে এ আর বি এর মানটা বসিয়ে দেবো। তো এর মান হচ্ছে π/3 plus এখানে হচ্ছে π/6। তো এখানে কিন্তু আমরা চাইলে দেখো সাইন ভিতরটা আমরা আগে লসাগু করে যোগ করে দিই, এটা আমাদের সুবিধা হবে। সো এখানে সাইন থাকলো, এখানে 3 আর 6 এর লসাগু হবে 6। তো 3 দিয়ে ভাগ দিলে 2 বার যায়, এখানে 2 দিয়ে গুণ করলে এটা হবে 2 পাই, প্লাস 6 দিয়ে 6 কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে পাই এটা। তো এরপরে আমরা এই জায়গাটায় দেখো 2 পাই আর 1 পাই যোগ করে এই জায়গাটা আমরা লিখবো 3 pi by 6, sine 3 pi by 6। তারপরে এই জায়গাটায় আমরা কাটাকাটি করতে পারি, 3 দিয়ে এটাকে কাটলে 3 দুগুণে 6, অর্থাৎ হচ্ছে সাইন π/2। তো এই জায়গায় আমরা হচ্ছে যে বসালেও কোনো সমস্যা নেই, আর আমরা না বসালেও আমরা পাই অবস্থায় বের করতে পারবো। এখানে যদি মনে মনে ভাবি যে 180 ডিগ্রি, তো বাই 2, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে সাইন 90 ডিগ্রির যে মান 1 আমরা জানি, এটা আমরা এখানে সরাসরি এখানে 1 বসিয়ে দেবো, পাই অবস্থায় আমরা রেখে দেবো। তো এবার আমরা দেখো রাইট হ্যান্ড সাইড যেটা ছিল সেই ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইডটা তুলব। তো রাইট হ্যান্ড সাইডে ছিল হচ্ছে sine A cos B, sine A dot cos B, তার সাথে ছিল cos A sine B। Just আমরা এ আর বি এর মানগুলো হ্যাঁ বসিয়ে দেবো। তো এখানে দেখো সাইন এর মান হচ্ছে π/3 into cos B এর মান হচ্ছে π/6 plus এখানে এর মান হচ্ছে আবারও π/3 into sine B এর মান হচ্ছে π/6। তাহলে এখানে π/3 এটাকে আমরা পাই বাই 3 হিসেবে যদি চিন্তা করি তাহলে সাইন মানে পাইয়ের মান হচ্ছে 180 ডিগ্রি। হ্যাঁ, তো 180 ভাগ 3 করলে হচ্ছে 60, তাহলে সাইন 60-র মান আমরা একবারে বসাই √3 বাই 2 ইন্টু এখানে 180 ভাগ 6 যদি করি তাহলে 30, তাহলে cos 30-র মানও কিন্তু √3 বাই 2 প্লাস এইখানে দেখো আবারও 60 আসবে, 180 ভাগ 3 করলে তাহলে cos 60-র মান হচ্ছে হাফ ইন্টু এইখানে 180 ভাগ যদি 6 দিই তাহলে 30, সাইন 30-র মান হচ্ছে হাফ। ওকে, এখন আমাদের ভগ্নাংশের গুণনের নিয়ম হচ্ছে লবের সাথে লব গুণ হয়, হরের সাথে হর। তাহলে √3 √3 গুণ করলে √3-র উপরে স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকে, আর এখানে 2 2 গুণ করলে 4, আর এটা এককে 1 আর নিচে 2 দুগুণে 4। এখন এই হরগুলোর লসাগু করে যদি আমরা যোগ করি 4 লসাগু, এটা দিয়ে একে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 3, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 1, তাহলে এটা দেখো 3 3 আর 1 4, 4 বাই 4। তো অনেকে এটা 0 লিখে আসে, আসলে উপর নিচে একই সংখ্যা আসলে এটা 1 হয়ে যায়, কেননা এই 4 দিয়ে 4কে ভাগ করলে কিন্তু 1 হবে। তো আমরা দেখলাম যে লেফট হ্যান্ড সাইডে 1 আসছে, রাইট হ্যান্ড সাইডে 1 আসছে, আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেছে। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড রেখে আমরা প্রমাণিত অথবা ইংলিশে লিখলে প্রুফ লিখে দিতে পারি। আচ্ছা, এরপর হচ্ছে খ নাম্বার। খ নাম্বারে ওই দেওয়া আছে এটা একই থাকবে, যে এ সমান হচ্ছে পাই বাই 3 আর বি সমান হচ্ছে পাই বাই 6। এরপরে এটার যে লেফট হ্যান্ড সাইড আছে বাম পক্ষ, সেটাই দেওয়া ছিল tan a minus b। এবার এই জায়গাটা আমরা এ আর বি এর মানটা বসিয়ে দেব। তাহলে এ হচ্ছে পাই বাই 3 মাইনাস বি এর মান হচ্ছে পাই বাই 6। এবার এই হরগুলোর লসাগু করে আমরা এই বিয়োগটা সেরে নেব। তো 3 আর 6 লসাগু হচ্ছে 6, এটা দিয়ে ভাগ করলে 2 বার যায়, 2 দিয়ে উপরে গুণ করলে 2 পাই, আর 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে পাই, অর্থাৎ 2 পাই থেকে 1 পাই বিয়োগ করলে এখানে থাকবে পাই, তাহলে এটা হচ্ছে tan pi by 6। তাহলে এই পাইয়ের জায়গায় আমরা 180 ডিগ্রি যদি ভাবি তাহলে 180 ভাগ 6 তাহলে হচ্ছে tan 30 degree. তো সিম্পলি আমরা tan 30 ডিগ্রির মানটা এখানে সরাসরি, এখানে যদি কেউ লেখো tan 30 তাতেও সমস্যা নেই, তবে সরাসরি মান বসিয়ে দিলেও হয়। হ্যাঁ, tan 30-র মান হচ্ছে 1/√3। আচ্ছা, এবার রাইট সাইডটা আমরা নেব। রাইট সাইডে আছে tan a minus tan b by নিচে আছে 1 plus tan a tan b, tan a dot tan b। তো এই জায়গাগুলোতে আমরা আবারও আগের মতো হচ্ছে যে a আর b এর মানগুলো বসিয়ে দেব। তো tan, এখানে a এর মান দেওয়া ছিল pi by 3 minus tan b এর মান হচ্ছে পাই বাই 6, নিচে 1 থাকলো, আর এইখানে আবারও a এর মানটা বসাই, এর মান হচ্ছে pi by 3 dot ট্যান বি এর মান হচ্ছে পাই বাই 6। তাহলে দেখো এখানে পায়ের জায়গায় যদি 180 ভাবি আমরা ডিগ্রি, তাহলে 180 ভাগ 3, তাহলে হচ্ছে tan 60 degree. Tan 60 ডিগ্রির মান হচ্ছে তোমরা জানো নিশ্চয়ই যে √3 মাইনাস এখানে 180 ভাগ 6 করলে 30, তাহলে tan 30-র মান হচ্ছে 1/√3। আর নিচে এখানে 1 রাখলাম, এখানে 180 ভাগ 3 করলে 60, তাহলে tan 60-র মান হচ্ছে √3 ডট এটা হচ্ছে tan 30, তাহলে 1/√3। তো ওকে, আমরা উপরে দেখো লসাগু করে দেবো, এই বড় টানটা দিলাম, তারপরে লসাগুর টান হচ্ছে √3, কেননা নিচে 1 আছে, 1 আর √3 লসাগু √3। তো এই 1 দিয়ে একে ভাগ দিলে √3 বাদ যাবে, সেই √3 দিয়ে √3 কে গুণ করলে √3 স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকে। আর √3 দিয়ে √3 কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে এককে 1। আর নিচে আমরা লসাগুটা একটু পরে লসাগু করতেই হবে না, দেখো এখানে √3 √3 কাটা যায়, তাহলে 1 প্লাস 1, তাহলে এটা বিয়োগ করে হচ্ছে 2, 2 বাই √3, আর নিচে এটা যোগ করে আমরা পাবো 2। ওকে, এবার এই বড় টানের উপরের অংশটা 2 বাই √3 লিখে গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দিতে হবে। তো উল্টায় দিলে দেখো নিচে একটা 1 ছিল, একটা যাবে উপরে আর 2 আসবে নিচে, এখানে 2 2 কাটা গেলে আমাদের রেজাল্ট আসছে 1/√3। এই যে আমাদের লেফট হ্যান্ড সাইডেও দেখো 1/√3 আছে। তো আমরা এখন ফিনিশিং দিতে পারবো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তো এটাই ছিল আমাদের আজকের পাঠ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।